নমস্কার বন্ধুরা, কৃষ্ণা ফুড ওয়ার্ল্ডে আপনাদের স্বাগত। আজ আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজ বাড়িতে বানিয়ে নিয়েছিলাম পুদিনা ডিম কারি। চলুন তাহলে জেনে নিই এই পুদিনা ডিম কারি বানাতে আমাদের কী কী প্রয়োজন ও কীভাবে বানালাম। প্রথমেই আমি চারটে ডিম কিন্তু সেদ্ধ করে নিয়েছি। এবার এদিকে পেঁয়াজ নিয়েছি একটা ছোট আর একটা মিডিয়াম সাইজের, চার কোয়া রসুন নিয়েছি, এক ইঞ্চি আদা নিয়েছি, নিয়েছি লেবু অর্ধেকটা, পুদিনা পাতা, যেহেতু পুদিনা এক বললাম, পুদিনা পাতা নিয়েছি, কিশমিশ আর পাঁচ থেকে সাতটা নিয়েছি কাঁচা লঙ্কা। ওগুলো সব এবার কেটে নিয়েছি ওইদিকে। আর এবার কিন্তু এইদিকে ডিমটা সেদ্ধ করে ডিমটা আমি ছুলে নিচ্ছি। ডিমটা ছুলে নেওয়ার পর ডিমের গায়ে কিন্তু আমি একটু চিড়ে নিচ্ছি, কারণ যেন ডিমটার মধ্যে ভালোভাবে নুন হলুদ ও মশলাটা ঢুকে যায়। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী নুন ও অল্প পরিমাণ হলুদ দিয়ে কিন্তু ডিমটা আমার ভালো করে ভেজে নিতে হবে। ডিমটা ভাজা হোক ততক্ষণে আমি কিন্তু এদিকে মশলাটা পেস্ট করে নিই। মিক্সিং জারের মধ্যে আমি প্রথমে দিয়ে দিয়েছি আদা, তারপরে কেটে রাখা রসুনগুলো, সাথে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা ও কিশমিশ দিয়ে কিন্তু আমি একটা ভালো করে স্মুথ একটা ব্যাটার কিন্তু বানিয়ে নেব। দেখুন এদিকে কিন্তু আমার মশলাটা রেডি হয়ে গেছে আর ডিমগুলো অলরেডি ভাজা হয়ে গেছে। ডিমগুলো আমি একটা পাত্রে কিন্তু এবার তুলে নেব। দেখুন ডিম আমি তুলে নিয়েছি। এবার ভেজে রাখা ডিমের পরে যে পরিমাণ তেলটা ছিল তার মধ্যে অল্প একটু সাদা জিরে ও একটা দারচিনি ফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে কিন্তু মশলাটা যেটা আমি পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি। পেস্টটা দেওয়ার পরে তার মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতা দু ভাগ করে, স্বাদ অনুযায়ী নুন, লঙ্কার যেহেতু আমি বেটে দিয়েছি আর অল্প ঝাল দেওয়ার জন্য আমি দিয়ে দিয়েছি লঙ্কার গুঁড়ো, সাথে দেড় চামচ জিরে গুঁড়ো ও এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব। এখন কিন্তু মশলার মধ্যে কোনো জল দেয়া যাবে না, মশলাটাকে কিন্তু খুব ভালো করে নর্মালি এখন কষিয়ে নিতে হবে। আর যে অর্ধেক লেবুটা নিয়েছি সেই লেবুর রসটাও কিন্তু এখন আমি দিয়ে দেবো। লেবুর রসটা দেওয়ার পরেও কিন্তু মশলাটা খুব ভালো করে কষাতে হবে, যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। দেখুন অনেকটা তেল ছেড়ে এসেছে, আর একটু ভাজা ভাজা হবে, তেল কিন্তু ছেড়ে গেছে। এবার আমি স্বাদ ব্যালেন্স করার জন্য দিয়ে দিয়েছি ছোটো চামচে এক চামচ চিনি, দিয়ে মশলাটাকে খুব ভালো করে এবারও ভাজা করে নেব। দেখুন মশলাটা কিন্তু ভাজা হয়েই গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব আমি পরিমাণ মতো জল। আপনারা ভাবছেন হয়তো এখানে পুদিনা ডিম করেছি, তো পুদিনাটা আমি কোথায় ব্যবহার করছি? পুদিনাটা আমি এখন ব্যবহার করিনি, পুদিনাটা কিন্তু আমি আরও পরে ব্যবহার করেছি। দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার এদিকে জল দেওয়া হয়ে গেছে। আমি কিন্তু বেশি জল দিইনি, এটা কারি করব তার জন্য জলটা কিন্তু অল্পই লাগবে, জাস্ট ফোটার জন্য একটু গা মাখা গা মাখা হবে।
দিয়ে কিন্তু আমি ডিমটা এর মধ্যে দিয়ে দিয়েছি। এটা খুব সুন্দরভাবে ফুটতে শুরু করে দিয়েছে, চারিদিক থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলা দিলে কিন্তু একটা সেন্টটাও অন্যরকম হয়। পুরোপুরি কিন্তু আমার ডিম কারিটা হয়ে গেছে। এবার কিন্তু আমি নামিয়ে ফেলবো। দেখুন আমি নামিয়ে ফেলেছি একটা পাত্রের মধ্যে। তারপরে এবার আমি পুদিনা পাতাটা আগের থেকে কুচিয়ে নিয়েছিলাম, এবার কিন্তু আমি পুদিনা পাতাটা ওপর থেকে ছড়িয়ে দিয়েছি। পুদিনা পাতাটা ওপর থেকে ছড়ানোর কারণ হলো যেন একটা সুন্দর একটা স্মেল আসে, তার জন্য কিন্তু আমি ওপর থেকে ছড়িয়ে দিয়েছি। আর এই ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share and subscribe করতে ভুলবেন না।